সোশ্যাল মিডিয়া জুড়ে এখন শুধুই ভাঙনের সুর। এবার সে তালিকায় যেন জুড়তে চলেছে এক নতুন নাম। যীশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা সেনগুপ্তের 20 বছরের দাম্পত্য জীবনে চিড় ধরেছে। সদ্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন নীলাঞ্জনা, কিন্তু কেবল অসুস্থতাই তার জীবনের একমাত্র সমস্যা নয়, তার ব্যক্তিগত জীবনেও উঠেছে ঝড়। তা কি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যীশু নীলাঞ্জনা ইন্ডাস্ট্রির পাওয়ার কাপল। তাদের বিবাহের বয়স 20 বছর। দুই মেয়েও রয়েছে তাদের, জারা ও সারা। দুই অভিনেতা অভিনেত্রী মিলে দীর্ঘদিন ধরে একটি প্রযোজনা সংস্থাও চালান। তবে বর্তমানে কাজের প্রয়োজনে বেশিরভাগ সময়টাই মুম্বাইতে থাকেন যীশু। কলকাতায় দুই মেয়ে আর প্রযোজনা সংস্থার যাবতীয় দায়িত্ব সামলান মূলত নীলাঞ্জনাই। সদ্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। হাসপাতাল থেকে হাতে সেলাইন দেওয়া একটি ছবি পোস্ট করে নীলাঞ্জনা লিখেছিলেন, ব্রোকেন বাট বিউটিফুল। তবে এরপরে নিজের সাদা কালো ছবির সঙ্গে একটি লম্বা পোস্ট করেন নীলাঞ্জনা। কি রয়েছে সেই পোস্টে? নীলাঞ্জনা লিখেছেন, এই বছরটা অনেক অস্থিরতার মধ্যে কাটল। একের পর এক হারিয়ে ফেলা, একের পর এক ক্ষতি, একের পর এক যুদ্ধ। তবু এই বিশ্ব আমায় নিজের আসল রঙটা চিনিয়ে দিল। আমায় শেখালো ভাঙা জিনিসও সুন্দর হতে পারে। আমায় দেখালো আমিও ভালোবাসা পেতে পারি, আমায় কেউ ঘিরে রাখতে পারে। যারা, সারা, চন্দনা, তোমরা আমার শক্তির উৎস, তোমাদের ভালোবাসি। যারা আমায় মেসেজ করেছেন, যোগাযোগ করার চেষ্টা করেছেন, খোঁজ নিয়েছেন, তাদের অনেক ধন্যবাদ। এখন আমার একটু সময় দরকার। আমি উদ্বিগ্ন। সব কিছু নতুন করে শুরু করার জন্য সময় চাই। ততদিন অবধি আমার জন্য দয়া করে প্রার্থনা করবেন। শুধু এই পোস্ট নয়, নীলাঞ্জনা নিজের পদবি মুছে ফেলেছেন সোশ্যাল মিডিয়া থেকে। আর এতেই অনেকে মনে করেছেন যীশু সেনগুপ্তের সঙ্গে তার সম্পর্কে চিড় ধরেছে। এও শোনা যাচ্ছে সম্পর্কে তৃতীয় ব্যক্তি আসার কারণেই এই ভাঙন। তবে এ নিয়ে মুখ খোলেননি নীলাঞ্জনা। যীশু কার্যত সমাজ মাধ্যমে কোনো পোস্টই করেন না, তাই এই বিষয় নিয়ে তিনিও মুখ বন্ধই রেখেছেন। অনুরাগীরাও তাই ধন্দে যে আদৌ ঠিক কী সমস্যা হয়েছে এই দুই তারকার মধ্যে। এই নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এইরকম নতুন সব আপডেট পেতে চোখ রাখুন Inforo Media এন্টারটেনমেন্টের পর্দায়।